আপনারা দেখছেন today update news.
শুয়ে বসে আয় করার স্বপ্ন পূরণ হচ্ছে অনেকের। কোনো কাজ করা লাগবে না, শুধু শুয়ে থাকার শর্তেই আয় হবে লাখ লাখ টাকা। এমন চিত্রই দেখা যাচ্ছে ফ্রান্সে। নিরবিচ্ছিন্নভাবে ১০ দিন বিছানায় শুয়ে থাকা অনেকের কাছে একটি স্বপ্নের মতো ব্যাপার। তবে কেমন হতো যদি এই স্বপ্ন পূরণের সাথে সাথে আয় করে নেওয়া যেত কয়েক লাখ টাকা? ভাবনা নয়, এটি বাস্তব এখন ফ্রান্সের এক ক্লিনিকে। ইউরোপীয় মহাকাশ সংস্থা বা ESA এমন একটি গবেষণা পরিচালনা করছে, যেখানে স্বেচ্ছাসেবকদের ১০ দিন ধরে একটি বিশেষ পানি ভর্তি শয্যায় শুয়ে থাকতে হবে। বিনিময়ে মিলবে ৬,৪৪,০০০ টাকা। শুয়ে শুয়ে চাইলে আপনি নেটফ্লিক্সে ডুবে থাকতে পারেন বা করতে পারেন গেমিং। তবে শর্ত একটাই, অবশ্যই শুয়ে থাকতে হবে। এজন্য স্বেচ্ছাসেবকও খুঁজছে সে মহাকাশ সংস্থাটি। কি কি শর্ত সুবিধা থাকছে স্বেচ্ছাসেবকদের জন্য, ঠিক কি কি তথ্য বের করা হচ্ছে এমন অদ্ভুত গবেষণায়, কেন এই গবেষণাটি এত গুরুত্বপূর্ণ, সেসবই জানা যাক বিশেষ এই আয়োজনে। বিশ্বজুড়ে প্রতিনিয়ত নানা গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। এসব গবেষণার ফলে সময়ের সাথে সাথে উন্নত হচ্ছে বিশ্ব। এসব গবেষণার কোনোটা বিচিত্র, কোনোটা বিস্ময়কর, কোনোটা আবার রহস্যে ভরা। আর সম্প্রতি আলোচনায় আসা একটি গবেষণা হচ্ছে ভিভালডি 3, যা অনুষ্ঠিত হবে ফ্রান্সের তুলুজ বিশ্ববিদ্যালয়ের হাসপাতাল মেডস্পেস ক্লিনিকে। ইউরোপীয় মহাকাশ সংস্থা বা ESA এই গবেষণা পরিচালনা করছে, যেখানে স্বেচ্ছাসেবকদের ১০ দিন ধরে একটি বিশেষ পানি ভর্তি শয্যায় শুয়ে থাকতে হবে। বিনিময়ে তারা যে অর্থ পাবে তা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬.৫ লাখ টাকা। জানা গেছে, এই পরীক্ষার মূল লক্ষ্য হলো মহাকাশে ভ্রমণের ফলে মানব দেহে কি ধরনের পরিবর্তন আসে তা বিশ্লেষণ করা। এজন্য স্বেচ্ছাসেবকদের বাথটাবের মতো পানি ভর্তি বিশেষ শয্যায় শুয়ে রাখা হবে। তাদের শরীরে প্রায় সম্পূর্ণ পানি নিচে থাকবে এবং মাথা ও হাত উন্মুক্ত থাকবে। এতে অংশগ্রহণকারীরা এক প্রকার শূন্য মধ্যাকর্ষণ পরিবেশ অনুভব করবেন, যা নভোচারীদের মহাকাশ স্টেশনে অবস্থানকালে হওয়া শারীরিক পরিবর্তনের অনুরূপ বলে মনে করা হবে। আপাত দৃষ্টিতে কাজটা সহজ মনে হলো এটা বেশ চ্যালেঞ্জিং গবেষণা বলে মত অনেকের। বিশেষ করে এই পরীক্ষার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো টানা ১০ দিন একই ভঙ্গিতে শুয়ে থাকা। বাথরুম ব্যবহারের জন্য বিশেষভাবে তৈরি ট্রলিতে স্বেচ্ছাসেবকদের স্থানান্তর করা হবে, যাতে তাদের শোয়া অবস্থান বজায় থাকে। আর খাবার গ্রহণের সময় তাদের একটি বিশেষ ভাসমান বোর্ডে ও নেক পিলো ব্যবহার করতে হবে। আর স্বেচ্ছাসেবক হওয়ার ক্ষেত্রেও অবশ্য বেশ কিছু শর্ত মিলতে হবে। গবেষণা সংস্থা জানিয়েছে, ভিভালডি 3 নামক এই গবেষণায় ২০ থেকে ৪০ বছর বয়সী স্বেচ্ছাসেবকদের নেওয়া হচ্ছে, যাদের উচ্চতা ১.৬৫ থেকে ১.৮০ মিটার এবং বডি মাস ইন্ডেক্স ২০ থেকে ২৬-এর মধ্যে। অংশগ্রহণকারীদের কোনো অ্যালার্জি বা বিশেষ খাদ্যাভ্যাসজনিত সমস্যা থাকাও চলবে না। জানা গেছে, পরীক্ষাটি ২১ দিন ব্যাপী চলবে। প্রথম ৫ দিন চলবে প্রাথমিক শারীরিক পরীক্ষা। এরপর ১০ দিন ধরে অংশগ্রহণকারীরা নিরবিচ্ছিন্নভাবে পানি ভর্তি শয্যায় শুয়ে থাকবেন। শেষ ৫ দিনে তাদের স্বাভাবিক অবস্থায় ফেরানোর জন্য পর্যবেক্ষণে রাখা হবে।
এটা বেশ চ্যালেঞ্জিং হলেও স্বেচ্ছাসেবকদের সুবিধার জন্য গবেষণা চলাকালে তারা ফোন ব্যবহার করতে পারবেন এবং পরিবারের সঙ্গে ভিডিও বা অডিও কলে কথা বলতে পারবেন। তবে ক্লিনিকে আত্মীয় স্বজনের প্রবেশের অনুমতি নেই। মূলত এই ১০ দিনে স্বেচ্ছাসেবকদের শরীরে বিভিন্ন পরীক্ষা ও বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে মহাকাশ ভ্রমণের সময় শরীরের ওপর কি কি প্রভাব পড়ে তা বিশ্লেষণ করা হবে। মহাকাশে ওজনহীন অবস্থায় পেশি ও হাড়ের ঘনত্ব কমে যায়, অক্ষিগোলক আরো গোলাকার হয়ে যেতে পারে এবং শরীরের তরল মস্তিষ্কের দিকে চলে যায়। সেগুলো এভাবে যাচাই করা হবে পৃথিবীর বুকে। তাছাড়া এই গবেষণা পৃথিবীতে চিকিৎসার ক্ষেত্রে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ, দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকা রোগী, বৃদ্ধ এবং অস্থি সংক্রান্ত রোগীদের চিকিৎসায় গবেষণার ফলাফল সাহায্য করতে পারে।